হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হর হরে রবিবার হচ্ছে বছরের শেষ পূর্ণিমা অর্থাৎ দু হাজার চব্বিশ এর বছরের শেষ পূর্ণিমা মাঘ শিষ্য পূর্ণিমা নামে পরিচিত যেটি পালিত হচ্ছে ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার এই তৃতিটি মাঘ শিষ্য পূর্ণিমা বা বত্রিশী পূর্ণিমা বা মক্ষধায়নি পূর্ণিমা নামে পরিচিত এই তিথিতে অবশ্যই মনে রাখবেন যদি বাড়িতে এই কয়েকটি খাবার খেয়ে ফেলেন তাহলে অবশ্যই সতর্ক থাকবেন কারণ এই পূর্ণিমাটি বছরের শেষ পূর্ণিমা এই পূর্ণিমাতেই নারায়ণের পুজো করা হয় এবং এই পূর্ণিমাতে যে কোনো শুভ কাজ করলে আপনার খুব সহজেই আপনার শুভ কাজটি সাফল্য হবে তাই অবশ্যই সতর্ক থাকবেন আর মনে রাখবেন এই পূর্ণিমা যেহেতু বছরের শেষ পূর্ণিমা পালিত হচ্ছে তাই অবশ্যই আপনারা বাড়িতে তে এই কয়েকটি খাবার ভুল করেও মুখে তুলবেন না তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন আর চ্যালেঞ্জে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যালেঞ্জটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই জানবেন এই অগ্রাহণ মাসের পূর্ণিমা কতটা গুরুত্বপূর্ণ রয়েছে এবং মন্ত্র ও ধন বৃদ্ধির উপায় তা অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করুন মাঘশস্য পূর্ণিমা হিন্দু ধর্ম অত্যন্ত ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য বহন করে ভক্তরা এই শুভ দিনে ভগবান বিষ্ণু এবং চন্দ্র দেবতার কাছে প্রার্থনা করেন মাঘ শিষ্য পূর্ণিমা পালিত হচ্ছে সোমবার রবিবার এই দিনটির সমস্ত ভগবান বিষ্ণু ভক্তরা অত্যন্ত আনন্দ এবং ভক্তির সাথে পালন করবেন আর অবশ্যই যদি এই দিনে আপনারা সত্যনারায়ণের ব্রত পালন করেন তা অত্যন্ত শুভ হতে পারে কিন্তু বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে এই বছরের শেষ পূর্ণিমার দিনে আপনারা ভুল করে মুখে তুলবেন না এই কয়েকটি খাবার অবশ্যই বছরের শেষ পূর্ণিমা পালিত হচ্ছে তাই আপনারা এই দিনে বেশ কয়েকটি খাবার অতিবাহিত করতে হবে আপনাকে যদি আপনারা বিষ্ণুর আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই আপনারা মনে রাখবেন কিন্তু আগামী বছর আপনাদের দিনটি খুব শুভ হবে যদি এই বছরের শেষ পূর্ণিমাতে এই কয়েকটি খাবার আপনারা যদি না গ্রহণ করেন তো মনে করা হয় মাঘশিষ্য পূর্ণিমা হিন্দুদের মধ্যে একটি মহান ধর্মীয় ও আধ্যাত্মিক তৎপর্য বিশেষ করে মনে রাখে তাই মাঘশিষ্য মাসটি সম্পূর্ণরূপে ভগবান কৃষ্ণের উপাসনার জন্য এই দিনটি অতিবাহিত করে যদি আপনারা এই বছরের শেষ পূর্ণিমাতে যদি ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করে যদি এই ক্রিয়াকলাপটি করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে হিন্দু শাস্ত্র অনুসারে এই মাস থেকে শুরু হয়েছে সত্য যুগ পুরান মতে এই মাসটি শিষ্য নামে পরিচিত ছিল এবং এর অর্থ মাঘ শিষ্য মাসের চেয়ে শুভ পবিত্র মাস আর কিছুই নেই শিষ্য পূর্ণিমায় এই পবিত্র দিনে যদি আপনারা সত্যনারায়ণের ব্রত বা ভগবান শ্রীকৃষ্ণের ব্রত পালন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য ভক্তরা এদিনে অবশ্যই গঙ্গা নদীতে পবিত্র স্নান করতে পারেন এবং পবিত্র স্থান পরিদর্শন করতে পারেন এবং অবশ্যই এই বছরের শেষ পূর্ণিমাতে ভগবান আশীর্বাদ পেতে ভগবান কৃষ্ণকে উৎসর্গকৃত বিভিন্ন মন্দিরে আপনারা অবশ্যই পরিদর্শন করুন অনেক ভক্ত ভগবানকে খুশি করার জন্য সত্যনারায়ণের ব্রত পালন করেন জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিনে চাঁদ পূর্ণরূপে এবং খুব খুশি অবস্থায় থাকে এই দিনটিকে সংরক্ষণ দিবস বলা হয় মানুষ জল ফুল ও মিষ্টি নিবেদন করে চাঁদের কাছে প্রার্থনা করেন যিনি ভগবান বিষ্ণু ও চাঁদের প্রার্থনা করেন তিনি সমস্ত কাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ করে এই হলো যখন লোকেরা দত্তাত্রেয় জয়ন্তী উদযাপন করেন অর্থাৎ তিনি ভগবান বিষ্ণু ভগবান শিব এবং ভগবান ব্রহ্মার ত্রিমূর্তি অর্থাৎ অর্ণপূর্ণম জয়ন্তী এবং ভবনশ্বরী জয়ন্তী মানুষ এই দেবতাদের প্রার্থনা করে এই বছরের শেষ পূর্ণিমা অর্থাৎ মাঘ শিষ্য মাসের শুক্লপক্ষের যে পূর্ণিমাটি পালিত হয় এই পূর্ণিমাকে মুখ্য পূর্ণিমা বলেও অভিহিত করা হয়েছে এই পূর্ণিমার দিনে যদি আপনারা ভগবান শ্রীকৃষ্ণের বা সত্যনারায়ণের ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন এই দিনটি কিভাবে আপনারা শুরু করবেন একজন ভক্তকে অবশ্যই সকালে ঘুম থেকে উঠে পবিত্র স্নান করতে হবে এরপর ভগবান বিষ্ণু ভগবান কৃষ্ণ লাড্ডু গোপালজি ভগবান সত্যনারায়ণের ছবি এবং শ্রী যন্ত্রের মূর্তি আপনারা ভালো করে পরিষ্কার করে রাখতে হবে তাতে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে তাদের সামনে অবশ্যই দেশি ঘিয়ের একটি প্রদীপ চালাবেন মালা এবং অবশ্যই হলুদ ফুল বা হলুদ মিষ্টি আপনারা নিবেদন করবেন যা বাড়িতেই তৈরি করা উচিত এই দিন অবশ্যই আপনারা পায়েস নিবেদন করতে পারেন এর ফলে ভগবান বিষ্ণুর ভোগ এবং ভগবান শ্রীকৃষ্ণের ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন এবং বিষ্ণু সহস্রনাম স্ত্রোতম পাঠ করা খুবই অত্যন্ত শুভজনক হতে পারে আপনাদের জন্য এই অগ্রহণ মাসের শেষ শুক্লপক্ষের যদি পূর্ণিমাতে আপনারা শ্রীমাদ ভগবদ গীতা শ্রবণ বা পাঠ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য এবং যে সকল ভক্তরা পুজোর শেষে এই মন্ত্রটি জপ করতে পারবেন তাদের সকল মনোভাঞ্চা পূরণ হবে এই মন্ত্রটি আপনাকে অবশ্যই একশো আটবার জপ করতে হবে সেই মন্ত্রটি অবশ্যই হলো ওম নম ভগবতে বাসুদে বায় নম এই মন্ত্রটি আপনাকে পুজোর শেষে একশো আটবার এই বছরের শেষ পূর্ণিমার দিনে জপ করতে হবে এরপর ভগবান বিষ্ণুর যে প্রসাদগুলো সেগুলো অবশ্যই কোনো ছোট বাচ্চা বা পরিবারের সদস্য মিলে অবশ্যই গ্রহণ করবেন ভগবান বিষ্ণু আরতি জপ করবেন এবং প্রভুর আশীর্বাদ নেবেন অবশ্যই ব্রত পালনকারীরা সন্ধ্যায় প্রভু চাঁদের কাছে প্রার্থনা করার পর তাদের উপবাস ভাঙতে হবে তারা জল ফুল এবং মিষ্টি নিবেদন করে ভগবান চাঁদের আশীর্বাদ চাইতে পারেন এই বছরের শেষ পূর্ণিমা তিথিতে বিশেষ করে এই মাঘ শিশু অর্থাৎ বছরের শেষ পূর্ণিমাতে আপনারা কী করবেন মাঘশেশ্য পূর্ণিমায় শুভ দিনে ভক্তরা সত্যনারায়ণের উপবাস পালন করে এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করে তারা ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য বিভিন্ন পুজো বা অনুষ্ঠান করে থাকবেন আর অবশ্যই যে বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে এই দিনে আপনার পরিবারে ভুল করেও মুখে তুলবেন না এই একটি খাবার অর্থাৎ বছরের শেষ পূর্ণিমার দিনে এই একটি খাবার আপনারা মুখে তুলবেন না যে খাবারটি গ্রহণ করলে অবশ্যই পরিবারের অমঙ্গল নেমে আসতে পারে এবং আগামী বছরটা আপ আপনার খুবই খারাপ কাটতে পারে তাই অবশ্যই সতর্ক থাকবেন আর অবশ্যই জানবেন কোন কোন খাবারগুলো আপনারা খাবেন না অর্থাৎ বছরের শেষ পূর্ণিমার দিনে বছরের শেষ পূর্ণিমা পনেরোই ডিসেম্বর রবিবার পালিত হচ্ছে তাই অবশ্যই এই দিনে ইতু পুজো ব্রত পালন অনেকেই করে থাকেন তারা রবিবার পুজোর দিন উপবাস ভঙ্গ করে ফল ফলপ্রসাদ খেতে পারেন কিন্তু অবশ্যই মনে রাখবেন এই বছরের শেষ পূর্ণিমার দিনেই পালিত হচ্ছে পুজো তাই অবশ্যই পূর্ণিমা এবং পুজোর দিনে আপনাদেরকে বিশেষ করে মনে রাখতে হবে এই দিনে কোনো ধরনের আমিষ খাবার গ্রহণ করা যাবে না নিরামিষ আহার গ্রহণ করবেন তেল হলুদ ছাড়া খাবার খাবেন দুপুরে খান সিদ্ধ দিনে একবার অন্ন গ্রহণ করতে পারেন তবে রাতে ময়দার লুচি বা পরোটা খাওয়া বঞ্চনীয় মুড়ি খেলে শুকনো মুড়ি খান কখনও মেখে মুড়ি খাবেন না আর অবশ্যই মনে রাখবেন এই শুভ দিনে আপনারা অবশ্যই আমিষ অর্থাৎ রসুন পেঁয়াজ মাছ মাংস অ্যালকোহল এবং তামাক গ্রহণ থেকে দূরে থাকবেন এই শুভ দিনে কারণ এই বছরের শেষ পূর্ণিমার ব্রতটি আপনাদের অবশ্যই মেনে চলতে হবে এই দিনে বছরের শেষ পূর্ণিমার দিনে অবশ্যই ক্রিয়াকলাপটি আপনার পরিবারের জন্য করতে পারেন যেটি আপনার প্রচুর লাভ প্রদান করবেন আপনারা তো অবশ্যই শাস্ত্র মতেই পূর্ণিমা তিথিতে অসুস্থ গাছে লক্ষ্মীর বাস করে তাই বছরের শেষ পূর্ণিমা পনেরোই ডিসেম্বর রবিবার অবশ্যই আপনারা পালন করবেন তার সাথে সকালে অসুস্থ গাছে জল নিবেদন করবেন তারপর পাঁচ ধরনের মিষ্টি নিবেদন করবেন তারপর ঘের প্রদীপ প্রচলিত করে সাতবার পরিক্রমা করবেন পরিক্রমার পর সাদা ফুল নিবেদন করবেন এবং নিজের মনস্কামনা মা লক্ষ্মীর কাছে অবশ্যই প্রকাশ করবেন এরপরে লক্ষ্যের আশীর্বাদ লাভের পাশাপাশি আরোগ্য লাভ সম্ভব হবে এবং এই দু সাল শেষ হয়ে দু সালে আপনাকে প্রচুর লাভ প্রদান করবে মা দেবী লক্ষ্যে বছরের শেষ পূর্ণিমা মাঘশিষ্য পূর্ণিমার দিনে সাদা বস্ত্র যেমন চাল বস্ত্র ফল নারকেল পায়েস ফুল ইত্যাদি জিনিসের দান করা অত্যন্ত শুভ যাদের কোষ্ঠীতে চন্দ্রের পরিস্থিতি মজবুত থাকে যার প্রভাবে মানসিক শান্তি লাভ করা যায় না তারা অবশ্যই এই দিনে লক্ষ্মী মন্দিরে অবশ্যই একটি প্রদীপ জ্বালিয়ে অবশ্যই কোনো দুঃস্থ বা গরিব ব্যক্তিকে এই সব জিনিসগুলো অবশ্যই দান করবেন দেখবেন অবশ্যই মা দেবী লক্ষ্মীর কৃপায় আপনার পরিবারে সর্বদা আর্থিক উন্নতি থাকবে এবং অবশ্যই যে খাবারগুলো আপনাদের খেতে বারণ করলেন তা অবশ্যই ভুল করেও বছরের শেষ পূর্ণিমাতে আপনারা গ্রহণ করবেন না আর অবশ্যই অনেক ভক্ত জানতে চেয়েছেন বছরের শেষ পূর্ণিমা কখন লাগবে কখন আমাদের মান্যতা করে চলতে হবে তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন বছরের শেষ পূর্ণিমা অর্থাৎ অগ্রহণ মাসে শুক্লপক্ষের যে পূর্ণিমা পালিত হয় তা দায়নী পূর্ণিমা বা মাঘ শিষ্য পূর্ণিমা নামে পরিচিত এই বছর অর্থাৎ পনেরোই ডিসেম্বর রবিবার পালিত হবে কিন্তু এই মাঘ শিষ্য পূর্ণিমা শুরু হবে চোদ্দোই ডিসেম্বর শনিবার বিকেল চারটে পনেরো থেকে শুরু করে উনত্রিশে অগ্রহণ অর্থাৎ পনেরোই ডিসেম্বর রবিবার দুপুর দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত এই পূর্ণিমা সীমাবদ্ধ থাকবে অর্থাৎ আপনাদের মান্যতা রাখতে হবে উনত্রিশে অগ্রাহণ অর্থাৎ পনেরোই ডিসেম্বর রবিবার তো অবশ্যই আপনারা সকলে মিলে এই দিনটি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের উপবাস করুন বা সত্যনারায়ণ ব্রতটি আপনারা অবশ্যই পালন করুন এই দিন অবশ্যই কৃষ্ণের মহামন্ত্রটি একশো আটবার জপ করবেন এবং অবশ্যই সকলেই এই খাবার যে খাবারগুলো আপনাদের সাথে তুলে ধরলাম সেই খাবারগুলো আপনারা ভুল করেও মুখে তুলবেন না তো এই ছিল ভিডিওটি ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন সুস্থ থাকবেন সতর্ক থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে